হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখছো, আজকে গিয়েছিলাম সন্ধেবেলায় এইখানে নাটক উৎসবে। আর এখন হচ্ছে আমার সকাল, তাহলে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই যে দেখো, এখন আমি চা আর এই যে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এটা নতুন রেসিপি ট্রাই করেছি, সেটা দিয়ে এখন আমরা সবাই নাস্তা করে নিচ্ছি। আর বলো তোমরা সবাই এই গরমের মধ্যে কেমন আছো? আমাদের এখানে তো বৃষ্টি টিষ্টি একদমই হয়নি, তোমাদের বৃষ্টি টিষ্টি হচ্ছে কিনা সেটাও জানিও।
ঠিক আছে।
আর এই যে আমার ছেলে এখন একটু খাচ্ছে তরমুজের জুস।
কেমন খেতে?
তরমুজকে এভাবে জুস বানিয়ে দিতে হয়েছে ওকে। দিয়ে আমরা গেলাম একটু মাটির কাজ করতে। আমার ছেলের প্রত্যেক দিন একটু মাটি নিয়ে কাজ করতে খুব ভালো লাগে। তাই আমি কয়েকটা আদা গাছ, কয়েকটা হলুদ গাছ লাগিয়ে দিয়ে এলাম। হ্যাঁ, তোমরা এরকম ছোটোখাটো গার্ডেনিং কে কে করতে ভালোবাসো কমেন্ট করে জানিও। এই যে দেখো, আমি ছোটোখাটো এরকম গার্ডেনিং করতে আমার খুব ভালো লাগে। এই যে আমার ছেলে এখন হেল্প করে দিচ্ছে। এই যে দেখো, কম বেশি দু একটা গাছ লাগানো রয়েছে। দিয়ে আমরা দুপুরবেলার খাবার সেরে নিলাম। আজকে ছিল ভাত, আজকে ছিল সবসময়, আজকেও নতুন কিছু ছিল, সেটা হচ্ছে তোমরা খাও কিনা জানি না। আজকে ছিল কসরা, যেটা আমার খেতে খুব ভালোবাসি।
শেষ করো।
আমার ছেলেও খায়, তবে মেখে খাইয়ে দিতে হয়। খাইয়ে দিলেও ভালো করে খায়, জলদি খেয়ে নেয়। নাহলে হয়তো খাবে, হয়তো চল্লিশ মিনিট সময় লাগবে। পুরোটাই খায়, কিন্তু একটু সময় লাগে নিজের হাতে খেতে গেলে। আর এতে হলে আমি জলদি জলদি খাইয়ে দিই। দিয়ে আমরা বিকেলবেলা গেলাম প্রোগ্রামে। এই যে দেখো, এখন নাটকের প্রোগ্রাম হচ্ছে, আমরা সবাই মিলে গিয়েছিলাম, বসে বসে দেখলাম, বেশ কিছু ফটো তুললাম, বাইরে ফুচকা খেলাম।
তারপরে বাড়ি ফিরে এলাম। তোমাদের কার কার এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, আমি খুব এনজয় করি এগুলো দেখতে। অনেকদিন পর এরকম নাটক দেখলাম, বেশ ভালো লাগলো।
আমি ওই
এখানে তারা তাহলে এখানে তারা
তার চেয়ে তুমি এই রাক্ষসকুলের কাউকে দিয়ে ওই আসুরের কাজটা করিয়ে নাও।
নাটকের নাম ছিল মুক্তিপণ। বেশ ভালো হয়েছিল নাটকটা।
এবার ডিজে মিউজিক করবো।
এটা অন্য আরেকটা নাটক, এটা হচ্ছে এই যে বাচ্চাগুলোর নাটক, এরাও প্রোগ্রাম করেছে, বেশ সুন্দর লাগছিল। বেশিরভাগই স্বাধীনতা নিয়ে প্রোগ্রাম হচ্ছিল। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে, খুব ভালো থেকো।